আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর একটা গাউন নিয়ে। গাউন থাকবে হচ্ছে একটা ডিজাইন, বাট প্রিন্ট থাকবে অনেকগুলা, এবং প্রিন্টগুলো দেখেন তো কি সুন্দর প্রিন্ট, মনে হচ্ছে কি একদম ন্যাচারাল প্রিন্ট, ঠিক আছে? সো আমরা হচ্ছে এই প্রিন্টটা দিয়ে শুরু করি না, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা যদি মিস করেন আপুরা লস কিন্তু আপনাদের।
হুম, জি, এটা
এটা হচ্ছে টু পিস গাউন আসছে ভাইয়াদের এবার, হ্যাঁ দেখেন গলায় বাটন ওয়ার্ক, খুবই সফট লাইট ওয়েট জর্জেট।
হ্যাঁ, 2 পিস, হ্যাঁ।
এইটা মনে হয় ঈদের জন্য স্পেশালি আপুরা নিতে পারেন, ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য। দেখা যায় একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ঈদে সবাই ছুটিতে কম বেশি ঘুরতে যাবেন, দেখা যায় কক্সবাজার বা ঢাকার বাইরে কোথাও ঘুরতে গেলে এরকম একটা গাউন কিন্তু মাস্ট হবে।
অবশ্যই।
অথবা যারা হচ্ছে গ্রামে যাবেন বেড়াতে, তারাও কিন্তু নিজেদের জন্য বা গিফটের জন্য এরকম একটা সুন্দর গাউন সাথে রাখতেই পারেন। সাথে যদি এরকম সুন্দর একটা ওড়না হয় তাহলে আপনারা বলেন তো সেটাকে মিস করা যায়?
জি।
কোনোভাবেই না। ওড়নাটা দেখেন তো, পুরো একটা ফেন্সি ওড়না, পুরো ওড়নাটাই প্রিন্টেড থাকবে চারপাশে।
বিশাল ওড়না। হ্যাঁ।
ভাই এটার বডি সাইজ কত?
বডি 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
36 থেকে 44, মূলত ভাইদের ফ্রি সাইজ হয়, 36 থেকে 44 পরা যায়, বেল্ট আছে, আর লম্বা থাকবে এটা মনে হয় 54 পারফেক্ট।
ফ্রি সাইজ হয়, বেল্ট আছে। 54 পারফেক্ট 54 থাকবে আরকি, হ্যাঁ।
আচ্ছা এবার আমি হচ্ছে এটার কালারগুলো এক এক করে দেখাবো, কালারগুলো এক এক করে দেখাবো।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা যদি মিস করেন আমি বলবো আপনাদের লস। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ঈদের জন্য স্পেশালি ভাইরা নিয়ে আসছে।
জি।
এটা দেখে আমার কাছে ফাল্গুন ফাল্গুন ভাইব দিচ্ছে। দেখেন সামনে ফাল্গুনও আসছে, তাহলে তার জন্যও নিতে পারেন, যারা গাউন পছন্দ করেন নিতে পারেন।
জি।
এটার সাথেও সেম একটা ওড়না পাচ্ছেন।
হুম, সেম ওড়না আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ওড়না দিয়ে?
জি, মাত্র ৳১০৫০। হ্যাঁ, মাত্র ৳১০৫০, হ্যাঁ।
ভিউয়ার্স নর্মালি এই গাউনটাই আপনাদের 1000-1200 টাকায় কিনতে হতো, ভাইরা ওড়না দিয়ে দিচ্ছে 1050 টাকায়।
মানে ফ্যাশন মানে একদম রিজনেবল, হ্যাঁ। মাত্র ৳১০৫০, হ্যাঁ।
বলেন পুরো মাথা খারাপ করা অফার না, এত সুন্দর একটা গাউন 1050-এ।
৳৫০, হ্যাঁ।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি সুন্দর দেখেন। আপুরা নিতে গেলে তো কনফিউজড হয়ে যাবে যে কোনটা নিব কোনটা নিব না।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, হ্যাঁ।
এটা প্রত্যেকটা বেস কালার হোয়াইট, হোয়াইটের উপরে আপনার প্রিন্টের কালারগুলো, প্রিন্টের ডিজাইনগুলো চেঞ্জ।
হুম, হুম। সবগুলো প্রিন্ট আলাদা। হ্যাঁ।
এটার হচ্ছে ওড়নাটা আছে, এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
হ্যাঁ, হ্যাঁ। আমি দেখাচ্ছি।
আচ্ছা বেগুনির মধ্যে মনে হয় দুইটা অপশন আছে।
হ্যাঁ।
এই যে, আর প্রিন্টটা দেখেন ওড়নার চারপাশে প্যানেল আকারে করা, যেটা দেখতে খুবই ভালো লাগছে।
জি।
আচ্ছা এর পরের প্রিন্ট আমরা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, আজকে আমার সবচেয়ে বেশি এই প্রিন্টটা ভালো লাগছে, কেন জানি না আমার কাছে এটা খুবই খুবই সুন্দর লাগছে। দেখেন কি চমৎকার, এত সুন্দর একটা গাউন, সাথে ওড়না, দাম দিচ্ছে মাত্র 1050।
মাত্র ৳১০৫০, হ্যাঁ।
বলেন মাত্র 1050 টাকায় এরকম একটা গাউন আপনারা পাচ্ছেন। শুধুমাত্র ফ্যাশনওয়ালা বিডি বলে কিন্তু এটা সম্ভব, কারণ তারা হচ্ছে হোলসেলার।
জি। জি।
দেখেন প্রত্যেকটা গাউন আমি যদি দেখাই, প্রত্যেকটা গাউন কিন্তু এরকম পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা তো সেম না, 1050।
জি, ৳১০৫০, হ্যাঁ। ৳৫০।
পরের কালারে চলে যাচ্ছি, দেখেন ওয়াও, আমি নিচ থেকে কালারগুলো সরিয়ে দিচ্ছি কারণ কি বেস কালার হোয়াইট তো, নাহলে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন না। এই যে ওয়াও, মাথা পুরো খারাপ হয়ে যাবে এই কালারটা দেখলে, এত সুন্দর। বেস প্রত্যেকটার হোয়াইট, খেয়াল করবেন প্রত্যেকটার বেস কালার কিন্তু হোয়াইট, শুধু প্রিন্টের কালার এবং প্রিন্টের ডিজাইনগুলো চেঞ্জ হবে।
জি। হ্যাঁ।
এই যে দেখেন খুবই সুন্দর।
প্রাইসটা সেম।
মাত্র 1050 টাকা।
এই ফ্লাওয়ারটা দেখে আমার কাছে কেন জানি শিমুল ফুল শিমুল ফুল লাগছে, খুব সুন্দর।
হুম।
গ্রামের দিকে দেখা যায় অনেক বেশি এই ফুলগুলো। এইটা সেম প্রিন্ট, হ্যাঁ ফুলটা দেখেন শিমুল ফুল লাগছে আমার কাছে, বাট গাছটা শিমুল ফুলের মতো না, ফ্লাওয়ারটা হচ্ছে শিমুল ফুলের মতো।
জি। হুম। জি।
ওকে, মানে শিমুল তুলা যে ফল দিয়ে হয় ওটার ফুলটা কিন্তু এক্সাক্ট আগের কালারটার মতো থাকে, রেড কালারটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
প্রিন্টটা একদম ওরকম, ঠিক আছে?
জি।
ফুলের প্রিন্ট ওরকম, বাট ডালপালাটা ওরকম না, ঠিক আছে?
হুম।
এটার কালার দেখাবো, আরো একটা কালার হবে এটার মধ্যে, এইটা বেগুনি কালার।
জি।
ওয়াও, জাস্ট দেখেন অনেক সুন্দর। এটার সাথেও সেম একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, সেম ওড়না আছে। মাত্র ৳১০৫০। ৳৫০ হ্যাঁ।
1050। ওড়নাটা বিশাল বড়, সেম দাম 1050।
জি। ৳৫০ হ্যাঁ।
এই যে 1050-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা খুলে দিই, 1050। ওড়নাগুলো কিন্তু লম্বা চওড়া সব দিকেই বড়।
জি। অনেক বড়, বড় সাইজ, হ্যাঁ।
আচ্ছা, আরো একটা কালার আছে, আমরা দেখিয়ে দিই। এইটা ওয়াও, হোয়াইটের উপর ওয়াটার ব্লু কালারের প্রিন্ট করা, এত সুন্দর আজকের গাউনটা।
জি।
এইটা মিস করলে আপনাদের লস। চোখ বন্ধ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? লেট করলেই লস আপনাদের। এই সুন্দর গাউনটা দিচ্ছে ভাইরা মাত্র 1050 টাকা।
মাত্র ৳১০৫০।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, ইস্টার্ন মার্কেট 6 তলাতে 80 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।